Hello friends, welcome back to my channel Indro Dipa lifestyle. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো শুরু করছি একটা নতুন ভিডিও, তো আমার সাথে কন্টিনিউ করো। তো আজ হলো জামাই ষষ্ঠী। এই ভিডিওটা আমি শ্যুট করেছি জামাই ষষ্ঠীর দিন, কিন্তু আপলোড করতে একটু দেরি হচ্ছে। সবাই জানো আমার মায়ের কিন্তু হাতটা ভেঙে গেছে, তো মা এখন কোনো কিছুই করতে পারছে না। তো আমি সকালবেলা উঠে বাসনপত্র মেজে সকালবেলার কাজকর্ম করে নিয়ে বাজারে গেছিলাম, কেননা বাজার করতে যাওয়ার আমাদের বাড়িতে সেমন কেউ নেই। তো আমি চলে গেছিলাম সুনুমাকে আমার বোনের কাছে রেখে বাজার করে, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো বাজার করে এসে মায়ের হাতে হাতে একটু হেল্প করে দিচ্ছিলাম, কেননা মা তো তোমাদের বললাম যে এখন সেরমভাবে কিছুই করতে পারে না, হাতটা ব্যথা এখনও সারেনি। তারপরে সোনু মায়ের ক্যাথা কাপড় সব কিছু কেচে দিয়েছি। আর এই যে এত বিচ্ছিরি গরম, একটাই টেনশন, এত কিছু খাবার দাবার খেয়ে মানে এত কষ্ট হবে এটাই ভাবছিলাম। তো যাই হোক, দিন শেষে কিন্তু বৃষ্টি হয়েছিল। তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হয়েছিল তোমরা কিন্তু কমেন্ট সেকশানে জানিও যে জামাই ষষ্ঠীর দিন কি তোমাদের ওখানে বৃষ্টি হয়েছিল? আমাদের এখানে কিন্তু সন্ধ্যাবেলা জামাই ষষ্ঠীর দিন বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টি হওয়াতে খানিকটা স্বস্তি পাওয়া গেছিলো। তো মা রান্না করে দিয়েছিল, আর আমি এই যে মিষ্টি মাছটা এগুলো নিয়ে চলে এসেছিলাম, মানে আমি বলতে তোমাদের দাদা ভাই। তো ও যেহেতু খাবার, মা যেহেতু খাবার সার্ভও করতে পারবে না, তো আমি বসে পড়েছি খাবার সার্ভ করার জন্য। তো প্লেটিং ক্লেটিং করে সব কিছু রেডি করে নিয়েছি, আর সবাই আমরা একসঙ্গেই খেতে বসবো। সবাই বলতে আমি, বোন, তারপর আমার দিদির ছেলে আর তোমাদের দাদাভাই। তো সবাই একসঙ্গে খেতে বসার মজাটাই আলাদা। তো সবাই একসঙ্গে খাবো বলে আমি সবার খাবার একসঙ্গে সার্ভ করে নিচ্ছি। আর আজকে রান্না হয়েছিল ডাল, মানে ভেজ ডাল, আর পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, আর হচ্ছে মাছের দই কাতলা হয়েছিল, মাটন হয়েছিল, আর হচ্ছে একটা সবজি হয়েছিল, আর মিষ্টি। মায়ের হাতের অবস্থা অতটা ভালো না, তার জন্য বেশি কিছু হয়নি। আর বোনকে আমি দিয়েছি এই ব্লুটুথ হেডফোনটা, কেননা ওর পড়াশোনার জন্য এটা খুবই দরকার। জামা কাপড় তো দেওয়াই হয়, তো আমি ওকে ওটা দিয়েছি। আর মায়ের জন্য এনেছি একটা ঘড়ি। সেরকম কিছু নেওয়া হয়নি। হ্যাঁ, পরে যখন দেবো, যার যখন যেটা দরকার আমি তখন দরকারি জিনিসটাই দিই, বাকি পরে যেগুলো ইচ্ছা হয় দিই। আর মায়ের জন্য অন্য গিফট নেবো। আর দেখো মায়ের জন্য এই ঘড়িটা নিয়েছি, কেমন হয়েছে তোমরা জানিও। ঘড়িটা ছিল সোনাটার ঘড়ি, তো আমার বেশ পছন্দ হয়েছিল বলেই কিন্তু আমি ঘড়িটা নিয়েছি। আর ঘড়িটা মায়েরও ভীষণ পছন্দ হয়েছে, ডায়ালটা ছোটোর উপরে ব্রাউন কালারের। তো ষষ্ঠীর ভিডিওটা একটু লেটে আপলোড করছি, তোমরা প্লিজ আমার ভিডিওতে ভালোবাসা দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও।